মুসলমান বানানোর উদ্দেশ্যে কোনো মেয়ে কোনো হিন্দু মেয়ের সাথে প্রেম করা জায়েজ হবে কিনা? আমাদের সমাজে অনেকেই বলতে শোনা যায় কেরোসিন তেল নাপাক, এই কথার বাস্তবতা কতটুকু? কেরোসিন তেল কি আসলে নাপাক? কাউকে ঋণ দেওয়ার পর যদি পরিশোধ করতে না পারে তাহলে নিজের যাকাতের টাকা প্রদান করে তার কাছ থেকে ঋণের পাওনা টাকা নেওয়া যাবে কিনা? ইমাম সাহেব হারামের সাথে জড়িত, এই কথা জানার পরও তার পিছনে ইক্তেদা করে নামাজ পড়ে নামাজ হবে কিনা? আমি পুলিশে চাকরি করি, অনেক সময় নামাজ পড়ার সুযোগ হয় না, অফিসারের চাপ থাকে, সবাই বলে ডিউটি করলে নামাজ হয়ে যাবে, এটা কতটুকু সত্য? কোনোভাবে অন্তর নরম হয় না, মন থেকে কোনো কিছুই করতে পারি না, মোনাজাতেও কান্না আসে না, ইস্তেগফার পড়ি তাও কোনোভাবে অন্তর নরম হয় না, করণীয়? বাবা যদি শরীয়ত বিরোধী কাজে লিপ্ত থাকেন, পরিবারের কথা না শোনেন, এক্ষেত্রে সন্তানের করণীয় কি? আমাদের সমাজে অনেকেই বলতে শোনা যায় কেরোসিন তেল নাপাক, এই কথার বাস্তবতা কতটুকু? কেরোসিন তেল কি আসলে নাপাক? না, কেরোসিন তেল আসলে নাপাক নয়। কেরোসিন তেল লেগে গেলে শরীর কাপড় নাপাক হয়ে যাবে এটা সেরকম না। তবে হ্যাঁ, এখানে একটা বিষয় হলো যে কেরোসিন তেল এর যে দুর্গন্ধ, এই দুর্গন্ধ নিয়ে আপনি নামাজে দাঁড়াবেন না, মসজিদে অন্তত যাবেন না। কারণ মসজিদে আপনি যদি যান দুর্গন্ধ নিয়ে, তাহলে সেক্ষেত্রে মসজিদে ফেরেশতারা অবস্থান করে, মানুষ আছেন, তাদের কষ্টের কারণ হবে। সেজন্য দুর্গন্ধ লাগলে সেটা ধুয়ে দূর করে বা যে কোনোভাবে সেই দুর্গন্ধের ওখানে সুগন্ধি দিয়ে আপনি দূর করে তারপর যাবেন। কিন্তু লেগে গেলে সেটা নাপাক হয়ে যাবে ব্যাপারটা সেরকম না। ধরুন কেরোসিন লেগেছে, আপনি ধোন নাই, শুকায় গেছে, দুর্গন্ধ নাই, কিংবা স্প্রে করে আপনি দুর্গন্ধ দূর করে ফেলেছেন, সো এটা নিয়ে নামাজ পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই। তাহলে কেরোসিন তেল নাপাক এরকম ধারণা সঠিক নয়। তবে এটার দুর্গন্ধ নিয়ে মসজিদে যাওয়া অনুচিত। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাতাআযাল মালাইকা বিমা ইয়াতাআযযা বিহি বানু আদম। আদম সন্তান যেসব কারণে কষ্ট পায়, ফেরেশতারাও এসব কারণে কষ্ট পায়। অতএব দুর্গন্ধের কারণে মানুষ যেরকম কষ্ট পায়, দুর্গন্ধের কারণে ফেরেশতারাও কষ্ট পায়। যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁচা পেঁয়াজ কেউ খেলে সেটা মুখে নিয়ে, সেই দুর্গন্ধ মুখে নিয়ে মসজিদে আসতে নিষেধ করেছেন, কারণ মসজিদে ফেরেশতারা এবং মানুষের কষ্টের কারণ হবে সে দুর্গন্ধের কারণে। এই জন্যই ইসলাম আমাদেরকে সামাজিক বিষয়গুলোকে খুব গুরুত্বের সাথে দেখতে বলে। আমাদের কারণে কারো কষ্ট হতে পারে, সেটা ইসলাম চায় না। ইসলাম কতটা আধুনিক, কতটা স্মার্ট আমাদেরকে করেছে যে আজ থেকে 1400 বছর আগের বাস্তবতা, মানুষ যখন এতটা পরিচ্ছন্ন থাকার ব্যাপারে গুরুত্ব আরোপ করতে পারতো না, মরুভূমিতে যেখানে পানির ব্যবস্থা খুব বেশি ছিল না, খাদ্য জোগাড় করা যেরকম কঠিন, পানি জোগাড় করা সেরকম কঠিন একটা ব্যাপার ছিল, সেই সমাজেও আমাদেরকে এতটা পরিচ্ছন্ন, এতটা দায়িত্বশীল এবং এতটা অন্যদের প্রতি সচেতন থাকার নির্দেশ আমাদেরকে দিয়েছে। অতএব একজন মুসলমান তিনি সর্বোচ্চ চেষ্টা করবেন তার দ্বারা কারো কোনো কষ্ট না হয়, কোনো অসুবিধা না হয়, সে বিষয়টি যেন নিশ্চিত হয়। এরপরে প্রশ্ন হলো, মুসলমান বানানোর উদ্দেশ্যে কোনো মেয়ে কোনো হিন্দু মেয়ের সাথে প্রেম করা জায়েজ হবে কিনা? না, কোনো অন্য ধর্মাবলম্বী মেয়েকে ইসলাম ধর্মে দীক্ষিত করবেন সে আশায় তার সাথে হারাম সম্পর্ক করলেন, হারাম রিলেশন করলেন, এটা জায়েজ না। এটা শয়তানের এক ধরনের ধোঁকা। আপনি তাকে ইসলামে দাখিল করাবার জন্য নানাভাবে দাওয়াতি কাজ করতে পারেন, নানাভাবে উৎসাহ দিতে পারেন, উদ্দীপনা দিতে পারেন, প্রেরণা দিতে পারেন, অন্য মহিলাদের মাধ্যমে দাওয়াতি কাজ করতে পারেন, নিজে দাওয়াতি কাজ করতে পারেন, নিজের যে আপনার পুত পবিত্রতা সেটাকে আপন জায়গায় বজায় রেখে। কিন্তু মুসলমান বানানোর অজুহাত দিয়ে আপনি গুনাহে লিপ্ত হয়ে গেলেন, এটা হলো গাছের গোড়া কেটে আগায় পানি দেওয়ার মতো, নিজে গুনাহে লিপ্ত হলেন, এটা ইটসেলফ একটা পাপের কাজ। অতএব পাপের কাজ করে আর একটা ভালো কাজ তার মাধ্যমে করতে পারেন না, এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এরপরে ফ্লোরাল মন এআইডি থেকে আপনি লিখেছেন, কেউ যদি নামাজ পড়া অবস্থায় মারা যান তখন তো সে পবিত্র অবস্থায় থাকে, তাহলে সে অবস্থায় কি তাকে দাফন করা যাবে নাকি তাকে আবার নতুন করে গোসল দিতে হবে? এরপরে ফ্লোরাল মন এআইডি থেকে আপনি লিখেছেন, কেউ যদি নামাজ পড়া অবস্থায় মারা যান তখন তো সে পবিত্র অবস্থায় থাকে, তাহলে সে অবস্থায় কি তাকে দাফন করা যাবে নাকি তাকে আবার নতুন করে গোসল দিতে হবে? কেউ যদি নামাজ অবস্থায় মারা যান তো আলহামদুলিল্লাহ এটা ভালো প্রশংসনীয় বিষয়, কিন্তু এর মানে এই না যে তাকে গোসল দিতে হবে না। দাফনের জন্য আলাদা গোসল দেওয়ার নির্দেশনা রয়েছে, শরীর পাক থাকুক অথবা নাপাক থাকুক। নাপাক থাকলে তো বটেই, এমনকি সাধারণ পাক অবস্থায় ও উজু অবস্থায় যদি কেউ মারা যায় তারপরও তাকে গোসল দিতে হবে। এটা কাফন দাফনের অংশ, সেই হিসাবে গোসল দিতে হবে। এটা তিনি অপবিত্র তাই পবিত্র করা হচ্ছে, এটি জরুরি না। মাটির দেহ আইডি থেকে আপনি লিখেছেন, আমি একজন যুবক, একটা স্কুলে পড়ি, আমাদের স্কুলে জোহরের নামাজের জন্য বিরতি দেওয়া হয় না, স্কুল ছুটি হয় 2টা 30 মিনিটের সময়, এখন আমার করণীয় কি? 2টা 30 মিনিটেও জোহরের ওয়াক্ত কোনো কোনো মৌসুমে থাকার কথা থাকে, আপনি তখনও নামাজ পড়ে ফেলতে পারেন। এত আপনি একা হলে একাই ছুটি নেবেন টিচার থেকে, এবং প্রতিষ্ঠানে জোহরের নামাজের জন্য ছুটি আদায় করে নেওয়ার জন্য মুসলিম শিক্ষার্থীদেরকে নিয়ে আপনি প্রশাসন, আপনার কর্তৃপক্ষ তাদের উপরে জোর দাবি জানাবেন এবং এটা আদায় করে নেবেন। প্রয়োজনে আপনার শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন করবেন, সুইচ করবেন, কিন্তু তাই বলে ফরজ নামাজের ব্যাপারে ছাড় দেওয়ার সুযোগ আসলে মুসলমানের কিন্তু নেই। MS Mokarram লিখেছেন, বাবা যদি শরীয়ত বিরোধী কাজে লিপ্ত থাকেন, পরিবারের কথা না শোনেন, এক্ষেত্রে সন্তানের করণীয় কি? সন্তান বাবাকে বোঝাবেন, অন্য কাউকে দিয়ে বোঝাবার চেষ্টা করবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, তাও যদি না হয় বাবার সাথে দুর্ব্যবহার করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন যে আমরা বাবার কল্যাণ কামনা করব, বাবার প্রতি সদাচরণ করব, কিন্তু দুর্ব্যবহার আমরা করতে পারি না। এমদাদুল্লাহ মারজান আপনি লিখেছেন, কাউকে ঋণ দেওয়ার পর যদি পরিশোধ করতে না পারে তাহলে নিজের জাকাতের টাকা প্রদান করে তার কাছ থেকে ঋণের পাওনা টাকা নেওয়া যাবে কিনা? কাউকে ঋণ দেওয়ার পর যদি আপনি পরিশোধ করতে না পারেন তাহলে সেক্ষেত্রে ঋণ দেওয়ার পর, কাউকে ঋণ দেওয়ার পর যদি পরিশোধ করতে না পারে, হ্যাঁ বুঝতে পেরেছি, আপনি ঋণ দিয়েছেন, তিনি আপনাকে পরিশোধ করতে পারছেন না, গরিব অভাবী হয়ে গেছেন, তখন আপনি তাকে জাকাতের টাকা দিতে পারেন। জাকাতের টাকা দেওয়ার পর এবার তার কাছ থেকে আপনি আপনার ঋণের টাকাটা বুঝে নিতে পারেন, অসুবিধা নেই।
এমডি শান্ত ইসলাম সুমন লিখেছেন, কোনোভাবে অন্তর নরম হয় না, মন থেকে কোনো কিছুই করতে পারি না, মোনাজাতেও কান্না আসে না, ইস্তেগফার পড়ি তাও কোনোভাবে অন্তর নরম হয় না, করণীয় কি? আল্লাহ মাফ করুন। অন্তর শক্ত হয়ে যাওয়ার, কঠোর হয়ে যাওয়ার অনেক কারণ আছে। কখনো কখনো নিজের পাপাচার করতে করতে মোহর মেরে দেওয়া হয়। এজন্য পাপের পরিবেশ থেকে সরে আসা, সকল পাপ থেকে সরে আসার জন্য সংগ্রাম করা এবং কান্না না আসলে কান্নার ভান করা, এটি খুবই গুরুত্বপূর্ণ। ফাইল্লাম তাবকু ফাতাবাকু, যদি তোমাদের কান্না না আসে তাহলে সেক্ষেত্রে তোমরা কান্নার ভান করার, কান্নার চেষ্টা করো অন্তত। আর দ্বিতীয়ত হলো কোরআন কারীমের আয়াত সুন্দর করে তেলাওয়াত করা, অর্থ বুঝে বুঝে পড়া, গবেষণা করা, এটি অন্তর বিগলিত হওয়ার একটি অন্যতম কারণ। আল্লাহ নেককার এবং মুত্তাকি পরহেজগার বান্দা যারা আছেন সে সমস্ত মানুষদের সোহবত এবং সান্নিধ্যে থাকলেও অন্তর বিগলিত হয়, নরম হয়, সেটিও অন্তর নরম হওয়ার একটি কারণ। আর রাফিউল তানিম আপনি লিখেছেন, আমি পুলিশে চাকরি করি, অনেক সময় নামাজ পড়ার সুযোগ হয় না, অফিসারের চাপ থাকে, সবাই বলে ডিউটি করলে নামাজ হয়ে যাবে, এটা কতটুকু সত্য? ডিউটি করলে নামাজ হয়ে যাবে এটা একেবারেই ভুল কথা, মিথ্যা কথা। আপনি একজন মুসলিম হিসেবে আপনাকে সময়মতো নামাজ অবশ্যই পড়তে হবে। ইন্না সলাতা কানাত আল মুমিনিনা কিতাব মাওকুত, নিশ্চয়ই ইমানদারদের জন্য সালাতকে আল্লাহ তাআলা নির্দিষ্ট সময় পড়াটাকে ফরজ করে দিয়েছেন। বিধায় আপনি দুনিয়াবি ডিউটি করলেন আর নামাজ আদায় হয়ে যাবে, এটি একেবারে মূর্খতা সুলভ, অজ্ঞানতা সুলভ কথা। নামাজের দায় থেকে আপনি মুক্ত হবেন না, আপনাকে নামাজ আদায় করতে হবে ঠিকই। যদি নামাজ আদায় করতে না পারেন, নিয়মিত আপনার এই অসুবিধা হয়, তাহলে আপনি সে চাকরি ছেড়ে দিতে হবে আপনাকে। হালাল রুজির জন্য, বেঁচে থাকার জন্য মানুষ অনেক উপায় অবলম্বন করতে পারে, কিন্তু নামাজের কোনো বিকল্প কিন্তু নেই, অতএব এটা আপনাকে আদায় করতে হবে। এমডি হাফেজ সজীব ইমাম লিখেছেন, ইমাম সাহেব এহরামের সাথে জড়িত, সরি ইমাম সাহেব হারামের সাথে জড়িত, এ কথা জানার পরও তার পিছনে ইক্তেদা করে নামাজ পড়লে নামাজ হবে কিনা? নামাজ হয়ে যাবে, কিন্তু যদি এর চাইতে ভালো ইমাম পান কোনো মসজিদের আশেপাশে, তার কাছে নামাজ পড়তে পারেন, তার পিছনে নামাজ পড়তে পারেন। আর সাধারণত এই ধরনের ইমাম যিনি হারামের সাথে জড়িত, তাকে মসজিদ কর্তৃপক্ষ তাকে বাদ দেওয়া, ভালো ইমাম তার জায়গায়, বিশেষ করে প্রকাশ্যে গুনাহে লিপ্ত এরকম মানুষকে বাদ দেওয়া তাদের কর্তব্য, এবং তাকে বাদ দেওয়ার জন্য মুসল্লিগণ চাপ সৃষ্টি করতে পারেন, করা উচিত তাদের। বাট নামাজ যদি পড়ে ফেলেন তার পেছনে নামাজ আদায় হয়ে যাবে।